কিশোরী কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি।
ইধিকা পাল শাকিব খানের প্রিয়তমা সিনেমার মাধ্যমে প্রথম পরিচিতি পান তিনি। শাকিব খানের বিপরীতে ছোট পর্দা থেকে বড় পর্দায় প্রথম অভিষেক হয় তার।
আবুকো মার্কেট তাবু yesterday.
Yesterday? আরে গতকাল আসবে।
জানা যায়, শাকিব খানকে বিতর্কিত করার জন্যই তিনি শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং ছেড়ে দেবের খাদান সিনেমায় শুটিং করতে যায় ইধিকা পাল। ইধিকা পাল বলেন, দেবদা আমাদের দেশের নায়ক, সুপারস্টার, তার সিনেমা ছেড়ে আমি কি শাকিব খানের সিনেমায় শুটিং করতে যাব? আর শাকিব খানের চেয়ে দেবদা অনেক ভালো।
100 থেকে 1000, 1000 থেকে লাখ।
এই শহরটাকে হাতে
দর্শক, ইধিকা পালের এমন আচরণ এবং মন্তব্য শোনার পরে সত্যি কি আপনার মনে হয় যে ইধিকা পাল শাকিব খানের সিনেমায় শুটিং বাদ দিয়ে দেবের সিনেমায় শুটিং করতে গিয়ে ভালো করেছেন নাকি ভুল করেছেন? অবশ্যই তা আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।
Habibi, come to Malaysia.